সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওকে।
দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি বলবো আসলে খামারিদের আসলে কেন আমরা বলি যে 3 মাসের চেক দেওয়ার জন্য। দেখেন এই গরুটি অলরেডি 1 বছর হয়ে গেছে, অর্থাৎ গত বছর 5 মাসের 23 তারিখ এআই করা হয়েছে। তো খামারি কিন্তু বসে আছে যে গরুটি থেকে বাচ্চা হবে কিংবা বাচ্চা কনসেপ্ট করে আছে। তো বর্তমানে এখন কিন্তু আসলে 1 বছর পর চেক দেওয়ার পরে আসলে যেটি হলো এটির জন্য খামারিও প্রস্তুত ছিল না। এটা হচ্ছে গরুটির মধ্যে বাচ্চা নেই কিংবা গরুটি বীজ কনসেপ্ট করে নাই। তো আমি কিংবা আমরা যারা টেকনিশিয়ান আছি তারা কিন্তু সবাই বলে থাকে যে 3 মাস পরে এআই করার কৃত্রিম প্রজনন করার পরে অবশ্যই চেক দেওয়া দরকার। তো অনেকেই কিন্তু দেন না, হয়তো মনে করেন যে কনসেপ্ট করছে কিংবা আসলে আকার আকৃতিতে আপনারা আসলে বিশ্বাস করেন। তো দেখেন আসলে আকার আকৃতিতে বিশ্বাস করেন তাদের জন্য এটি হতে পারে একটা রেফারেন্স, কারণ 1 বছর গরুটিকে খাওয়া দাওয়া সবকিছু সম্পূর্ণভাবে দিয়েছে, তো খামারি কিন্তু পরিশেষে বর্তমানে এখন ফলাফল শূন্য, অর্থাৎ এটা থেকে আসলে বাচ্চা নেই। তো উনি কিন্তু 1 বছর যে গরুটি পাললো এটা কিন্তু পুরোটাই লস। তো আমি সকলের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে অবশ্যই অবশ্যই 3 মাসের চেক দিবেন, না হয় এরকম ফলাফল আসলে আপনাদের বেলাও হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।